আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমি অনেক দিন পরে আপনাদের সাথে একটি হাতের কাজ শেয়ার করব। আজকে আমি একটি কামিজের মধ্যে সিম্পল একটি সেলাই কাজ আপনাদেরকে করে দেখাবো। তো এই কামিজের ড্রয়িং ভিডিওটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। ড্রয়িং ভিডিওটি কিন্তু আমি খুব সহজভাবে করে দেখিয়েছি, যে কেউ ইচ্ছে করলেই কিন্তু ড্রয়িংটা করে নিতে পারবে খুব সহজেই। তো আপনারা চাইলে আমার ডিসক্রিপশন বক্সেও আমি এটা লিঙ্ক দিয়ে দিব, সেখানেও গিয়ে আপনারা এটা ড্রয়িং ভিডিওটা দেখে নিতে পারেন। তো ভিডিওর মধ্যে কিন্তু কামিজের কালারটা অ্যাকুরেট আসছে না, এটা ছিল খুব সুন্দর একটি ডিপ মেরুন কালারের কাপড়। তো এর মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে আমি কাজ করে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে এই কাজটি। তো খুব সহজ সহজ কয়েকটি সেলাই দিয়ে কিন্তু আমি এই কামিজটি সেলাই করে নিয়েছি। তো দেখুন, প্রথমে কিন্তু আমি এই যে বর্ডার লাইন ডিজাইনটা করে নিয়েছি, এখানে যেই দাগগুলো আছে সেখানে কিন্তু আমি কাঁথা ফোর দিয়ে নিচ্ছি। আর এই কাঁথা ফোর সেলাইটা কিন্তু বাংলাদেশের একদম কমন সেলাই। বাংলাদেশের যে কোনো মেয়েরাই কিন্তু চাইলে এই সেলাইটা করে নিতে পারে খুব সহজেই। তো এই ড্রেসের মধ্যে আমি যতগুলো সেলাই করেছি সবগুলো সেলাই কিন্তু একদম সহজ, আপনারা চেষ্টা করলেই পারবেন। তো আপনারা যদি এরকম কাজগুলো শিখতে চান তাহলে ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে কিন্তু আপনারা এই একদম সহজ এই সেলাইগুলো দিয়ে আপনারাও নিজেদের নিজের ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। তো এরপরে আমি আরও যেই দুইটি দাগ দিয়েছি, তো মাঝখানে আমি আরও একটি কালার সুতা দিয়ে এখানে কাঁথা ফোরটা দিয়ে নেব। এখানে আমি কয়েকটা কালার কম্বিনেশনের মাধ্যমে কিন্তু এই ড্রেসটা সেলাই করে নিয়েছি মাল্টি কালার সুতা দিয়ে। আপনারা চাইলে এক কালার সুতা দিয়েও কাজ করে নিতে পারেন, তবে এই মাল্টি কালার সুতা দিয়ে কাজ করার জন্যই কিন্তু ড্রেসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এটার কাজগুলো। তো কালার কম্বিনেশনটা অনেকটাই জরুরি। আপনারা অনেকেই জানতে চান যে কাপড়ের মধ্যে কোন কাপড়ের মধ্যে কোন সুতা দিয়ে কাজ করলে বেশি সুন্দর লাগবে। অনেকে আবার আমাকে মেসেঞ্জারেও নক করে থাকেন যে আপু আমি এই কালারে কাজ করব, এটার মধ্যে কি কি কালার সুতা দিয়ে কাজ করলে ভালো হবে। অনেক আপুরা আবার বলে থাকে যে আমি ফুলকারি একটি কাজ করব, তো সেখানে আমি কয়টি কালার সুতা দিয়ে কাজ করে নেব। তো সেক্ষেত্রে আপনারা কালারগুলো আগে ম্যাচিং করে নেবেন, কালার কম্বিনেশনটা কিন্তু খুবই জরুরি। তো কাজ করেও আপনারা একটু দেখে নিতে পারেন। তো কাজ করে দেখে নেওয়া যদি আপনার চোখে ভালো লাগে তাহলে আপনারা সেই সুতাটা দিয়েই কাজ করবেন, নয়তো আপনারা সেই কাজটা খুলে আবার নতুন করে কাজটা শুরু করবেন। তো আমরা কিন্তু এভাবেই কাজগুলো করে থাকি, প্রথমে দেখি কোন সুতার কালারটা ফুটে ওঠে, তো সেটা দিয়ে কাজ করি। আর যেই কাপড়ের মধ্যে যেই কালারের সুতার কাজটা ভালো না লাগে সেটা কিন্তু আমরা খুলে ফেলি। তো অনেক সময় দেখা যায় যে কালার ম্যাচিং করতে করতে ড্রেসের কিন্তু অনেকটাই সেলাই হয়ে যেত।
তো অনেকেই ভাবেন যে হাতের কাজের ড্রেসগুলো হয়তো শুধু সেলাই আর ডিজাইন ওঠানো তো বেশ হয়ে গেল, আর কিছু না। তো আপনারা শুধু একটি হাতের কাজের রেডি ড্রেসই দেখেন, তো সেটা দেখেই কিন্তু আপনারা দামটা বিবেচনা করেন। কিন্তু একটা হাতের কাজের ড্রেসের পেছনে যে কতটা খাটুনি লাগে সেটা কিন্তু যে কাজ করে সেই বোঝে। সব কিছু পেছনের দিকটা হিসাব করতে গেলে কিন্তু আমরা খুব কম প্রাইসেই আপনাদের কাছে এই ড্রেসগুলো সেল করে থাকি। আর যারা এই কাজের মর্ম বোঝেন তারা কিন্তু এইরকম হাতের কাজের জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে তারপরে কালেক্ট করে থাকেন। তো কালার কম্বিনেশনের কথা বলতে বলতে আপনাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম এবং কাজও কিন্তু আমি অনেকটাই করে নিয়েছি। দেখুন, এখানে আমি এক পাশের বর্ডারটা তিনটি কালারের সুতা দিয়ে কাঁথা ফোড় দিয়ে নিয়েছি এবং মাঝখানে যেই ট্রায়াঙ্গেলের মতো ডিজাইনটা আছে সেখানে আমি একটি মাল্টি কালার সুতা দিয়ে কাঁথা ফোড় দিয়ে নিচ্ছি। এখানে হলুদ এবং অরেঞ্জ কালারের মাল্টি কালার একটি সুতা দিয়ে আমি করে নিয়েছি এই কাঁথা ফোড়ের ডিজাইনটি। তো এই আঁকা বাঁকা ডিজাইনটার মাঝখানে আমি বৃত্তের একটা ডিজাইন দিয়েছি। তো এই বৃত্তটা কিন্তু আমি শার্টিন ভরাট সেলাই দিয়ে ভরাট করে নিচ্ছি, সাদা সুতাটাকে দুই গুণ করে নিয়ে। তো সবগুলো বৃত্ত আমি সাদা সুতাটা দিয়ে ভরাট করে নিচ্ছি। দেখুন, এখানে আমি ডিজাইনটা যেমন সহজ রেখেছি, সেলাইগুলোও কিন্তু খুবই সহজ রেখেছি। এরকম সিম্পল ডিজাইনগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। খুবই সিম্পল ডিজাইনগুলো অনেকেই আবার পছন্দ করে থাকেন। বেশি গর্জিয়াস এবং হিজিবিজি কাজগুলো কিন্তু অনেক আপুরাই পছন্দ করে না। তো এখানে আমি বৃত্তর চারপাশে আবার আরেকটি দাগ দিয়ে সেখানে আবার ব্যাকফুর সেলাই দিয়ে নিচ্ছি। এখানে আমি সবুজ সুতাটা ব্যবহার করে নিয়েছি। আর এই সবুজ সুতাটাও আমি দুই গুণ করে নিয়েছি। আর এই সুতাটাও কিন্তু শেডের মধ্যে ছিল, হালকা এবং গাঢ় সবুজের মধ্যে। তো আমি এখানেও কিন্তু খুব সহজ একটি ব্যাকফুর সেলাই দিয়ে নিচ্ছি। তো ভিডিও এ পর্যায়ে আপনাদের সাথে কথা বলতে বলতে একটা অনুরোধ রইল, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা সেটার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর সেই নোটিফিকেশন দেখে কিন্তু আপনারা পরবর্তীতে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন, আপনাদের নোটিফিকেশনে কিন্তু সেট করা থাকবে। এরপরে দেখুন আমি উপরের দিকে যেই ডিজাইনটা আছে টেম্পলের মতো, সেটাও আমি ভরাট করে নেব শার্টিন ভরাট সেলাই দিয়ে। আর এখানেও কিন্তু আমি শেড সুতাটাই ব্যবহার করেছি, হলুদ এবং অরেঞ্জ কালারের যেই শেড সুতাটা আছে। তো অনেক আপুরে আবার জানতে চান যে আপু এই শেড সুতাগুলো কোথায় পাবো। তো এগুলো বিশেষ করে অনলাইনে খুঁজলে আপনারা পেয়ে যাবেন। অনলাইনে বিভিন্ন পেজেই কিন্তু এই সুতাগুলো সেল করে থাকে। আর এখন আগে মার্কেটে সেল করতো না, তবে এখন মার্কেটের অনেক দোকানেই কিন্তু এই শেড সুতাগুলো সেল করে। অনেক মার্কেটেই খুঁজলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শেড সুতাগুলো। তবে এক কালারের সলিড সুতা থেকে এই শেড সুতার দামগুলো একটু বেশি হয়ে থাকে। তো দেখুন, সিম্পল এই ডিজাইনটি সেলাই করার পরে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর অনেকটাই কিন্তু জামদানি মোটিফের একটি বর্ডারের মতো লাগছে। তো কামিজের মাঝখানে আমি এরকম সিম্পল ছিটা ছিটা ফুলের কাজটা করে নিয়েছি, আর এই ছিটা ফুলগুলো আমি মাল্টি কালার সুতা দিয়ে করে নিয়েছি শার্টিন ভরাট সেলাই দিয়ে। তো এরকম ফুলের কাজ কিন্তু আপনারা আগেও আমার ভিডিওতে দেখেছেন। তো দেখুন ড্রেসের ফুল লুকটা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।